ভাড়া বাড়িতে রমরমিয়ে চলছিল অবৈধ কল সেন্টার। সেখানে যখন তখন আসছিল অপরিচিত ছেলেমেয়েরা। যুবক যুবতীদের সন্দেহজনক আচরণ ভালো লাগেনি বাড়ির মালিকিনের। তিনিই খবর দেন পুলিশকে। অভিযোগ পেয়ে মঙ্গলবার বিকেলে স্টেশন কলোনি এলাকায় অভিযানে নামে রাজগঞ্জ থানার পুলিশ। এরপর বেআইনি কল সেন্টার পরিচালনার অভিযোগে বাড়ির মালিক সহ মোট আটজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযানে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে মোবাইল ফোন এবং সিম কার্ড। ধৃতদের মধ্যে রয়েছে পাঁচজন মহিলা এবং তিনজন পুরুষ। বুধবার দুপুরে ধৃতদের জলপাইগুড়ি আদালতে তোলা হবে। একই সঙ্গে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে রাজগঞ্জ থানার পুলিশ। পুলিশ সুপার উমেশ খন্ডবাহালে জানিয়েছেন, গোপন খবরের ভিত্তিতে অভিযান চালানো হয়। বন্ধ করে দেওয়া হয় বেলাকোবা স্টেশন কলোনির অবৈধ কল সেন্টারটি। অভিযানে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি চার চাকা গাড়ি, বেশ কিছু মোবাইল ফোন এবং সিম কার্ড। বুধবার তাদের আদালতে তোলা হবে।
10-12 দিন যাবৎ ভাড়া আছে। ওনারা বেলাকোবা কোথায় যেন থাকতো, তো এখানে এসছে ভাড়ার জন্য। বাকি আর কিছু জানি না।
কি বলছিল যখন ভাড়া নেয় তখন কি বলছিল আপনাদের?
Digital marketing.
Digital marketing.
হ্যাঁ। তো এবার ডিজিটাল মার্কেটিং বলতে আমি সত্যি কথা বলতে ঠিকঠাক জানিও না যে কয়জন মহিলা আসে, তবে আসতো, ওদের জানলা দরজা সব বন্ধ থাকতো।
আচ্ছা, তো আপনার সন্দেহ হতো না জানলা দরজা বন্ধ?
সন্দেহ হতো জন্যই আমরা কালকে থানায় গেছিলাম। থানায় গিয়ে আমি বললাম যে আমাদের এখানে একটা ভাড়া আসছে, আর প্লাস আমরা তো ভাড়া দিব, ভাড়ার জন্যই তো, তো কিছু কাগজপত্র যদি জমা দিই। তখন ওনারা বললো যে এখানে তো অত কিছু না, শিলিগুড়ি টিলিগুড়িতে হয়তো হয়, ফর্ম টম কিছু দেয়। গেল। তাই আমি বললাম তাও আমি আধার কার্ড, আমার সেফটির জন্য আমি আধার কার্ড ফাধার কার্ড এনে আমি জমা দিব।
এখন কি হলো?
এখন আমি তো জানি না, আমি ঘর পরিষ্কার করছি, হঠাৎ এক গাদা পুলিশ এসে তো এরকম কাণ্ড করলো। আমার হাজব্যান্ডকেও নিয়ে গেল।
পুলিশ এসে কি করলো?
কিছু করলো না, আমাদের সাথে কোনো কথা হয়নি। ও সোজা ওনাদের কাছে গিয়ে ওনাদেরকে তুলে নিয়ে আসলো, প্লাস আমার হাজব্যান্ডকে নিয়ে গেল। আমাকে তো কিছু বলতে হবে কি ব্যাপার না ব্যাপার। ওনাদের কাছে সার্চ ওয়ারেন্ট ছিল না না ছিল আমি তো তাও জানি না।
আচ্ছা, এই জায়গাটার নাম, আপনার নামটা যদি বলেন।
আমার নাম বর্ণা দে, জায়গাটার নাম সাহেব বাড়ি।